যারা খুব দ্রুত ডিস্ট্র্যাক্ট হয়ে যায় তাদের জন্য একটা গল্প আছে। গল্পটা শোনার জন্য মনোযোগ দিয়ে রিলটা অন করে বসতে হবে আমার সামনে। গল্পটা এরকম যে মনে করেন আপনার ফোনের মধ্যে পঁচিশ পার্সেন্ট চার্জ আছে এবং আপনি জানেন যে আগামী দশ বারো ঘন্টা আপনার কারেন্ট থাকবে না অথবা কোনো রকমের ওয়ে নাই যে আপনি চার্জ করতে পারবেন, এমন কোনো জায়গায় আপনি আছেন। এই কি মাছি, যাই হোক ডিস্ট্রাক্ট করার চেষ্টা করছি, আমি ডিস্ট্রাক্ট হচ্ছি না, আমি কিন্তু গল্পে আছি। এই যে পঁচিশ পার্সেন্ট চার্জ নিয়ে আপনাকে দশ বারো ঘন্টা থাকতে হবে, তখন আপনার আপনাকে কি আবার নতুন করে কাউকে বলতে হবে, এই তুই ভাইব্রেশন মোডে কিন্তু রাখিস না, তুই কিন্তু কারোর সাথে বেশি চ্যাটিং করিস না, তোর ফোনটাকে বেশি বেশি রিল বা ভিডিও দেখে নষ্ট করিস না, টাইমটা সাইলেন্ট করে ঠিকঠাকভাবে সুন্দর মতন ব্রাইটনেস কমিয়ে তারপরে তোর ফোনটাকে রাখ, অনেকক্ষণ চার্জ থাকবে, তাই না? এটা কি আপনাকে কাউকে বলে দিতে হবে? বলে দিতে হবে না। তখন আপনার মধ্যে এক ধরনের ক্ল্যারিটি আসবে, আপনি নিজে নিজেই পারবেন, আপনি নিজে নিজেই বুঝতে পারবেন যে আমার এখন কি করতে হবে, এবং আপনি সেটাকে মোটামুটি দশ বারো ঘন্টা না হলেও আট ঘন্টা নয় ঘন্টা কিন্তু টেনে নিয়ে যেতে পারবেন। আমাদের জীবনে দেখেন, আমাদের জীবনে আমাদের জীবনে কত রকমের কাজ আমরা করি, আমাদের জীবনে আমরা কত কিছু করি। কোনো সম্পর্কের সাথে সুন্দর বিন্দাস আছি, আমার মতন করে আমি ব্যবহার করছি, সে থাকলে থাকবে, না থাকলে না থাকবে, আমি তো জানি সে আছে বা এতটা বছর সে আমার সাথে থাকবে, এখনো তো অনেক সময় বাকি, যা খুশি তাই করি। কিন্তু দেখেন যদি এই ব্যাটারির মতন আপনি যদি বুঝতে পারেন এই সম্পর্কগুলো খুব ক্ষণিকের, হয়তো বা আমি থাকবো না বা তারা হয়তো আমার সাথে থাকবে না, তখন কিন্তু আপনাকে বলে দিতে হবে না যে সম্পর্কে আপনি কি করে আপনি সম্পর্কটাকে আরো মধুর করতে পারেন। যেমন চার্জের ক্ষেত্রে, মোবাইলের ক্ষেত্রে আপনি একটা ভালো ডিসিশন নিচ্ছেন, আপনি আপনার পঁচিশ পার্সেন্ট চার্জ দশ ঘন্টা আপনি কিভাবে করে পঁচিশ পার্সেন্ট চার্জটাকে টেনে নিয়ে যাবেন, ঠিক তেমনি সম্পর্কগুলোকে কিভাবে সুন্দর করে আপনি টেনে নিয়ে যাবেন সেটা তখন আপনাকে বোঝাতে হবে না। তখন আপনার এই প্রবলেমটাই আপনাকে বুঝাই দিবে। কি বুঝাই দিবে? পরিষ্কারভাবে বুঝাই দিবে আপনাকে সম্পর্কটাকে কিভাবে টানতে হবে। যেমন এখন আমাকে ভিডিও বানাতে হবে, আমার ভিডিওতে ফোকাস করতে হবে, মাছিটা যতই আমাকে জ্বালাক না কেন আমার আই কন্ট্যাক্ট কিন্তু আপনার কাছেই থাকতে হবে, বুঝলেন? এটাকে বলে ক্ল্যারিটি চলে আসে। কারণ এখন আমার কিছু করার নাই, একটু পরে আমাকে দৌড় দিতে হবে অন্য একটা কাজের জন্য। এখন যদি আমি ভিডিওটা না বানাতে পারি, আমার ভিডিও আপলোড করা হবে না। এই মাছি আমাকে যত ডিস্টার্ব করুক, আমাকে কিন্তু ক্ল্যারিটি আনতে হবে ভিডিওতে, বুঝলেন? তো কিছুটা মোটিভেটেড হলেন তো নাকি? হলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।